তারা তো চেক করবে যে কার্ডটা যায়নি, তখন আবার এসে বলবে। হ্যাঁ, কিন্তু দুইবার তিনবার করলে অনেক সময় আটকে যাবে। হ্যাঁ, কারণ যখন ব্যাংক থেকে তিনবার আছে তখন এটা থাকবে, এটা পরে দেবো, বুঝলেন নাই? আপনি ঝামেলা করবেন না। আপনি প্রথমে দেবেন হলো কি বলে, প্রথমে লেখা আছে কক্ষ নাম্বার, আপনার এখানে যে কক্ষ নাম্বারটা আছে এটা দেবেন। 302 না? হ্যাঁ, সিরিয়াল নাম্বার। আপনি হাজিরা শিট আছে না যে ওখানে যে সিরিয়াল হাজিরা শিট দিয়ে দেবেন, ওই সিরিয়াল নাম্বারটা দেবেন।
জি জি জি।
এরপরে হলো account name. Account name, account name মানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার না, বারবার বলছি স্যার ম্যাডাম একটু মন দিয়ে শুনি আমরা, টিচার ম্যাডাম একটু শুনি।
স্যাররা একটু শুনি। জি।
অ্যাকাউন্ট নেম, আপনি যেই নামে অ্যাকাউন্টটা খুলেছেন, তবে এটা ঠিক আপনি নিজের নামে দিবেন, কোনো ভাবের নামে না বা কোনো ভাইয়ের নামে না, ঠিক আছে?
খোলা আছে। না।
আপনার অ্যাকাউন্ট আপনার নাম থাকতে হবে, কারণ আমরা হাজিরা শিট ধরে আপনার এই নামটা মিলাবে, যদি না মিলে তাহলে সেটা বাতিল হয়ে যাবে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট নেম দিবেন, অ্যাকাউন্ট নেম যেটা আপনার বেসে চেক বইতে যেটা লেখা আছে, যদি একটা ডট থাকে ডটটাও দিবেন, যদি একটা হাইপেন থাকে হাইপেনটাও দিবেন, মানে ওখানে যা আছে অবিকল আপনি কপি করবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট নাম্বার 13, সর্বনিম্ন 13 ডিজিট, কোনো বিকাশ, নগদ, আপন অ্যাপ, মোবাইল, এজেন্ট ব্যাংকিং কিচ্ছু হবে না। আপনার কারেন্ট অ্যাকাউন্ট যেটা আপনার বেতন যায়, ঠিক আছে? আবার এমন অ্যাকাউন্ট নাম্বার দেবেন না যে 3 মাস আগে বন্ধ হয়ে গেছে, ছিল একটা অ্যাকাউন্ট নাম্বার, সেটাও দিলেও কিন্তু হবে না, বুঝতে পেরেছেন?
জি জি।
বন্ধ অ্যাকাউন্টও কিন্তু হয় না, এটা দিবেন। এরপরে রাউটিং নাম্বার, রাউটিং নাম্বারটা দেখে দিবেন। ওনারটা, উনিও জনতা ব্যাংক অ্যাকাউন্ট, আপনারও জনতা ব্যাংক, কিন্তু আপনার কিন্তু হলো ধরেন এখানে শাখা, উনি আরেক জায়গায়, কিন্তু সেটা দিবেন না, কিন্তু রাউটিং নাম্বার ভিন্ন, ব্রাঞ্চ ব্রাঞ্চ রাউটিং নাম্বার কিন্তু ভিন্ন, ঠিক আছে?
জি জি জি।
এটা মোবাইল নাম্বার দিবেন, ব্যাংকে যে মোবাইল নাম্বারটা দিয়েছে, ঠিক আছে? এরপরে হলো আপনার ই করেছে ব্যাংকের নাম, ব্যাংকের নাম, ব্যাংকের নাম, ঠিক আছে? লাস্টে আছে জমা দিন, জমা দিনে একবার ক্লিক করবেন, ঠিক আছে? খুব সাবধানে। এবং এটা যদি মনে করেন বাসায় যেয়ে করবেন তা কিন্তু হবে না, কারণ কালকে আপনাদের শেষ ডিজিটাল টেকনোলজি, ঠিক আছে? এটা আজকে বের করতে হবে, সুতরাং দ্রুত করতে হবে। হ্যাঁ, আজকে তথ্যটা দিয়ে যদি না পারেন আপনাদের এখানে এই যে আমাদের আইসিটি আমাদের দক্ষ দক্ষ টিচার আছে, সে করে দেবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। হ্যাঁ, জেলায়।